বর্তমান যুগে না এই 31শে ডিসেম্বরটাকে খুব ছেলেমেয়েরা সেলিব্রেট করে, নানা রকমভাবে করে, বিভিন্ন রকম জায়গায় পিকনিক করা, খাওয়া দাওয়া, এনজয় করা, নাচ গান কত রকমের করছে। তো আমাদের তো এখন এই বয়সটা পেরিয়ে গেছে, তো বাচ্চা কাচ্চা এখন বড় হয়েছে, তো আমরা খুব ছোট্ট করে নিজেদের ছাদের মধ্যে ছোট্ট করে আর আমরা পিকনিক করছি। দেখো প্রথমে আগে দেখে নাও, এই দেখো উনান বানিয়েছি তাড়াহুড়ো করে। তো আজকে আমার ডাক্তার দেখানো ছিল, ভেবেছিলাম করবো না, তো বাচ্চারা বলছে পিকনিক করবে না, তো আমরা বললাম চলো তাহলে করি তাড়াহুড়ো করে। এই দেখো আমরা একটা ইটের উনুন বানিয়েছি, ছাদটাকে দেখো কিভাবে ঘিরেছি তিরপাল দিয়ে ছাদটাকে, এই দেখো ছাদটাকে ঘিরে নিয়েছি তিরপাল দিয়ে। আর ঘিরে নিয়ে এখন আমি এই যে হাঁটু ব্যথা নিয়ে আমি বসতে পারি না, খুব কষ্ট হচ্ছে। তো আমি সন্ধ্যাবেলার একটা প্রথমে খাওয়ার জন্য এই দেখো কি বানাচ্ছি, দেখো না থালা নিয়ে এসেছি, সব কাটাকাটি করবো। পাবে বন্ধুরা, সবাইকে welcome, সুস্বাগতম, সবাইকে অনেক অনেক welcome, সুস্বাগতম। আর আমি তো নিচে বসে কাটতে পারি না এখন, এমন অবস্থা হয়েছে। সবাইকে সুস্বাগতম, সবাইকে welcome, সবাই দেখতে থাকো। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। যে থালা রেখেছি তার উপরে বসে ঝিঝি করে বাঁধাকপি কাটছি। তো কি করছে একটু পরে ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে বন্ধুরা। আজকে তো ব্লগটা পোস্ট করতে পারবো না, কালকে দেখবে আমাদের 31শে ডিসেম্বর মানে 1 জানুয়ারিতে আমাদের ভিডিও পোস্ট হবে, দেখতে পাবে আমরা কি কি করছি। 31শে ডিসেম্বর খুব ছোট করে করছি, এই শীতের রাত, ঠান্ডা রাত, আর আমার তো শরীর ভালো না, তো করছি বাচ্চাদের কথা ভেবে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো। আমার কিছু সবাই কি নিয়ে চলে আসো দেখাচ্ছি, দাঁড়াও। বাচ্চু সবাই নিয়ে যাচ্ছি।
ওই চট, ওই চট, চট।
এই দেখো পাটকাঠি দিয়ে ও উনান জ্বালাবে বলে নিয়ে চলে আসলো পাটকাঠি হচ্ছে নিচ থেকে। এই দেখো, হ্যাঁ ফার্স্ট রান্নাটা আমি করবো।
নিয়ে যাবে
সবাই বসেছি গ্যাসের উনান না বলে বলে অবস্থা, গ্যাসের উনান, খড়ির উনান, খড়ির উনান ধরে গেছে, দেখেছো?
আরে দিস না আম্মু, না।
ফার্স্ট রান্নাটা আমি করছি গো বন্ধুরা, দেখে নাও ফার্স্ট রান্নাটা কি বলবো নাকি, সাথে থাকো তোমরা, দেখতে পাবে ফার্স্ট রান্নাটা কি হচ্ছে।
বলে দিচ্ছি আমি।
নিতে হবে না বাপরে, এগুলো নিয়ে খেলা করবি না, এগুলো নিয়ে খেলা করবি না বাবা।
হ্যাঁ এটা দিয়ে আলাদা দাও, আলাদা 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 দাও, ওদের মোমবাতি আছে মনে হয়। হ্যাঁ এই দেখো আমাদের লাইটের কাজ করছে কি, দেখো লাইটের কাজ, আমাদের লাইটের কাজ হচ্ছে, দেখো লাইটের কাজ দেখাও, লাইটের কাজটা দেখাও।
দাও
এই তাপটা লাগছে আমার হাতে, ভুল ভালো বানিয়েছো। এই টিফিনটা আগে করতে হবে তো, টিফিনটা বানাচ্ছি আগে, তারপরে আসছি তোমাদের কাছে আবার। তোমরা সাথে থাকো কিন্তু, সবাইকে দেখার অনুরোধ, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, সবাইকে welcome আমার চ্যানেলে, সবাই দেখতে থাকো আমাদের ছোট্ট গরিবের হ্যাপি নিউ ইয়ার। আর ছাদের মধ্যে ছোট্ট করে আমাদের পিকনিক হচ্ছে বন্ধুরা, সবাই দেখতে থাকো কিন্তু, চলে যেও না।
বড়ি,
আমি আর আমার সাথী, এই দেখো আমার সাথী। খিদে পেয়ে গেছে, ঘড়িতে বাজে কটা গো, 7টা বেজে গেছে। ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে, ওই দেখো ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে, আলো পড়েছে। আর আমরা ভাই এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করবো, হোক ডিম সিদ্ধ ততক্ষণ অনেক রাত হয়ে যাচ্ছে। আর কি ঠান্ডা লাগছে ছাদের মধ্যে জানো, আমার ভীষণ ঠান্ডা লাগছে। এই দেখ চলে এসছে মুড়ি, হ্যাঁ বাটিতে করে খাবো মুড়ি, আর বেশ করে
একটা আমাকে দিয়ে দাও।
কি দেবো এই দেখো,
কিছু দিব না তোকে, খালি খাবি আর কিছু করবি না তুই,
এই দেখো, হ্যাঁ এই দেখো আমরা বাঁধাকপি পেঁয়াজি বানালাম, বাঁধাকপি দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানালাম।
শুধু খাওয়া আর কিচ্ছু করার নাই।
আর এই দেখো খেতে বসেছি, ডিম সিদ্ধ হচ্ছে এখন, আর একটু মুড়ি বাদাম টাদাম দিয়ে বেশ করে মাখিয়ে
হচ্ছে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ। এখন হবে টিফিন। ডিমটা সিদ্ধ করে নিই, তো জমিয়ে টিফিন করবো, তারপরে রান্নাটাও আছে, সারা রাত আজকে চলবে।
হ্যাঁ হুম,
লঙ্কা চিবিয়ে নিয়েছি।
ভালো করেছিস, বাহ। দারুণ দারুণ দারুণ।
বাঁধাকপির পাকোড়া বলতে ভুলে গেছি।
ওদিকে দেখো স্টার্ট হয়ে গেছে ওদের খাওয়া দাওয়া, আমাকে ছেড়ে ছেড়ে স্টার্ট করে দিয়েছে।
আসি, ডিম সেদ্ধ খাবো এখন, তোমরাও এসো, সবাই ইনভাইট।
আসি ফেসবুকে লাইভে দেখাই একটু।
হুম।